ওহো ভাই, এখানে ইএমআই যদি তুমি বাইক কিনো একটা টাকা ভাই বেশি নেবে না। হ্যাঁ ভাই, তার সঙ্গে ম্যাডামদের জন্য কি আছে সেটা তো অবশ্যই দেখবো। ভাই আজকে তোমাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো, মানে আরে রে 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 রে, ও হো হো, আরে কি কালার গো এগুলো। ও হো ভাই, আজকে আসছিলাম তমলুকে, ভাবছিলাম এই পুজোর সময় নতুন একটা নিয়ে যাবো নাকি। ভাই হিরোর এইরকম বাইক করিশ্মা টাইপের কি এক্স এম আর মনে হচ্ছে। আর এটা কি, এটা দাদা দাদা এটা কি ম্যাভরিক, চারশো চল্লিশ সিসি ম্যাভরিক, এটা হিরোর তো।
ম্যাভরিক ম্যাভরিক হ্যাঁ, চারশো চল্লিশ সিসি হিরোর।
জীবনে আমরা মার্কেটিং মানে দেখি না হিরোকে, এই হিরো এরকম একটা নতুন একটা ক্লাসিক লুক নিয়ে আসছে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ, এটা হচ্ছে হার্লে ডিভিশন যেটা আছে সেটারই একটা পার্ট ম্যাভরিক।
আচ্ছা, মানে হার্লে ডেভিডসন যেহেতু বন্ধ হয়ে গেছে ইন্ডিয়া থেকে, টাটা বাই বাই হয়ে গেছে, আচ্ছা হিরো টাইপ হয়ে
এখন চলছে, আবার হিরোর সঙ্গে টাইপ হয়েছে, প্লাস সেটারই একটা অংশ ম্যাভরিক নামে বের করেছে। এটা হিরোর নিজস্ব প্রোডাক্ট।
এটা একটু চালিয়ে দেখলে খুব ভালো হয় দাদা। ও সাউন্ডটা খালি শোনাবো তোমাদেরকে, ঠিক আছে? হিরো ম্যাভরিক, ও সেই একদম ধক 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 হচ্ছে ভাই। এটা দাম কত দাদা?
এটা আছে আপনার দু লাখ পঁচাত্তর অন রোড আছে।
অন্য দু লাখ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
আর যেমন হচ্ছে এক্স এম আর, এক্স এম আর কি রেট আছে? দু লাখ ষোলো এক্স এম আর, দুশো দশ সিসি। ভাই পুজোর সময় কিন্তু সেই লাগবে কিন্তু। আর ভাই দেখো, আচ্ছা দাদা কম টাকার মধ্যে কি মানে একটু স্টাইলিশ বেশি টাকার কমের মধ্যে?
কম থেকে স্টাইলের মধ্যে যদি চান, হিরোর সব থেকে বেস্ট এখন চয়েস হচ্ছে এক্সট্রিম একশো পঁচিশ। এই মডেলটাতে যেটা দেওয়া আছে একশো ষাট সিসির গাড়িতে যেটা ফিচার্স আছে সেটা আপনি একশো পঁচিশ সিসিতে পাবেন। প্রথমত এতে দেওয়া আছে সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া আছে। দুই হচ্ছে আপনার মনোশক সাসপেনশন পাচ্ছেন। তিন হচ্ছে আপনার দেখুন পিছনে টায়ারটা খুব চওড়া হচ্ছে, যেটা হচ্ছে আপনার একশো ষাট সিসিতে আসে, সেটা আপনি একশো পঁচিশ সিসিতে পাচ্ছেন।
মনে হচ্ছে না ভাই এটা একশো পঁচিশ সিসি সাউন্ড শুনতে পাচ্ছি।
এবং এর রেটটাও যেটা করেছে খুব একটা এর মধ্যে রেট করেছে, যেটা আছে এবিএস পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার অন রোড, আর আইবিএস সিস্টেম নিলে এক লাখ আঠেরো হাজার অন রোড আছে। এছাড়াও আমাদের অফার বিভিন্ন রকম অফার রয়েছে।
দাদা এই ম্যাভরিকটার ক্যাশ ডিসকাউন্ট কি আছে পুজোর সময়?
এতে আপনি ক্যাশ পাবেন বারো হাজার টাকা স্পট ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
সঙ্গে সঙ্গে ক্যাশ ডিসকাউন্ট তো
হ্যাঁ হ্যাঁ এছাড়াও ফাইন্যান্সে নিলে আপনি পাঁচশো মিলিগ্রাম একটা গোল্ড কয়েন পাবেন।
ভাই। প্রথমবার কিছু এরকম হার্লি ডেভিডসনের সঙ্গে টাই আপ বাইক ভাই ম্যাভরিক। আমার কি হাইট কুলোবে? তো আমার হাইট কিন্তু পাঁচ ফুট তিন বা চার ইঞ্চি। হ্যাঁ ভাই চালাতে পারবো, সাড়ে চারশো সিসি, কোনো প্রবলেম বা কিছু দেখতে পাচ্ছি না। ওহো ব্রেকটা কিন্তু সেই আছে। ওহো এ একদম মানে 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 ক্যাচি লুক, মানে আটকে যায় সেরকম কিছু লাগছে। ও না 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 একদম একদম। আর সাড়ে চারশো সিসি অনুযায়ী মনে হচ্ছে না যে এর অনেকটা মানে ওয়েট বেশি। এই যে দুর্গাপূজা উপলক্ষে সব থেকে বড় বাম্পার কি ডিসকাউন্ট আছে?
বাম্পার বলতে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা মডেলের উপরে আমাদের অফার রয়েছে, যেগুলো যেমন আপনি গ্ল্যামারে পাবেন ক্যাশ ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা। এছাড়াও ফিনান্সে নিলে আপনি সোনার কয়েন পাচ্ছেন চার হাজার টাকা মূল্যের সোনার কয়েন পাচ্ছেন, অথবা ক্যাশে নিলে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের সাথে সাথে আপনি সে দেড় হাজার টাকা ভাউচার পাচ্ছেন।
ভাউচার আছে। তো এক কথায় কিন্তু ডিসকাউন্টের যে ব্যাপারটা থাকে প্রত্যেকটাতে কিন্তু ডিসকাউন্ট। দেখো গ্ল্যামারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর সঙ্গে তিন হাজার টাকা
থেকে তিন হাজার টাকা আছে। এছাড়াও আছে সুপার স্প্লেন্ডারে আপনি আড়াই হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট। এছাড়াও আপনার আছে টু ভি, এটা হচ্ছে আপনার হ্যাঁ টু ভিতে আপনি সাড়ে সাত হাজার টাকা অবধি পাচ্ছেন ডিসকাউন্ট।
এক্সট্রিম, এক্সট্রিমে, আর তার সঙ্গে এক্স এম আরে কিন্তু আট হাজার টাকা। কথা বলা হলে একটু গরম করে দাদা, ভেতরে এসি টেসি সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ আসুন,
আর এসি সমস্ত কিছু আছে ভাই। আর দাদা গ্ল্যামারের যে অফারটা, গ্ল্যামার কি নতুন কিছু লুক বা মডেল কিছু আসছে নাকি?
হ্যাঁ দেখুন আসুন আমি দেখাচ্ছি আপনাকে।
ফ্যাশন এক্সট্রিম এটা কত?
এটা নতুন বেরিয়েছে, এটা আমরা এক লাখ সামথিং অন রোড আছে, একশো দশ সিসি বাইক।
আচ্ছা দাদা, আমার ভিডিও দেখে কেউ যদি আসে ডিসকাউন্ট কিছু দেবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাবেন, এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই পাবেন,
অবশ্যই দেবে তো? আমার ভিডিও যদি দেখে আসো, যা যা ডিসকাউন্ট আছে পুজো উপলক্ষে, সোনার কয়েন টয়েন যা যা আছে, তারপরেও এক্সট্রা কিছু ডিসকাউন্ট।
এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি অবশ্যই।
আচ্ছা
এটা হচ্ছে নতুন মডেল হচ্ছে গ্ল্যামার এক্সটেক, একশো পঁচিশ সিসি উইথ ফাইভ গিয়ার এসছে, পাঁচটা গিয়ার, একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ, হ্যাঁ চারটে থেকে এখন পাঁচটায় বেরিয়ে যাবেন।
পাঁচটা গিয়ার প্রথমবার একশো পঞ্চাশ চারটে থাকে।
এই মডেলটা হ্যাঁ এটা এক সময় বন্ধ হয়ে গেছিলো, কাস্টমার রিভিউর ফিডব্যাকে আবার মডেলটা ফিরে এসছে।
বাহ, এটা তো লিজেন্ড, এই মডেলটা পুরো একদম মানে সদাভার চলে আসছে।
এটা তিনটে কালারে পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু আর রেড, তিনটে কালারে পাবেন।
ব্ল্যাক ব্ল্যাক ব্লু আর রেড, মানে তিনটা কালার অ্যাভেলেবল স্টক আছে।
হ্যাঁ আমাদের স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা, প্রত্যেকটা মিটার কিন্তু কনসোল কিন্তু চেঞ্জ হয়েছে, একটু একটু দেখাও মিটারটা।
হ্যাঁ ফুল ডিজিটাল ডিসপ্লে, আগে ছিল অ্যানালগ ছিল, এখন ফুল ডিজিটাল।
মিটারগুলো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল হয়ে গেছে একদম, আগে ছিল না।
তার সঙ্গে এই গ্ল্যামারটা মাত্র ভাই নিরানব্বই হাজার ছশো টাকায় তোমরা পেয়ে যাবে এখান থেকে।
ভাই এখানে ইএমআই যদি তুমি বাইক কিনো একটা টাকা ভাই বেশি নেবে না। হ্যাঁ ভাই, আমরা কিন্তু ইএমআই যখন বাইক কিনি সেই মুহূর্তে চার্জ থাকে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা বেশি লাগে। কিন্তু এই Hero শোরুম তমলুকে বাইক কিনলে ইএমআই যে এক্সট্রা চার্জ সেটা একদম লাগবে না। শুধুমাত্র ইএমআই যে পেপার যেটা মানে তৈরি করতে লাগে আটশো থেকে নশো টাকা, শুধু সেটাই লাগবে, বাকি এক টাকা এক্সট্রা লাগবে না। এই অফারটা কিন্তু দীপাবলি, হ্যাঁ ভাই কালী পুজো পর্যন্ত, তারপর ভাই ইএমআই টাকা লাগবে। তাড়াতাড়ি ভাই চলে এসো যদি ইএমআই যদি না ভরতে হয়। আর সঙ্গে দেখো এক্সট্রিমের কালারটা দেখো কচি কলা পাতা লাগছে, আর এইদিকে কিছু ব্রাউন ছাই যে কালার যেটা বলি আমরা সেরকম। দাদা এটা এটার দাম কত?
এটা হচ্ছে এক্সট্রিম নতুন বেরিয়েছে, এটা হচ্ছে ফ্ল্যাট সিটে। আগে আমাদের ছিল এটা স্পিল সিট ছিল, এখন পুরোপুরি ফ্ল্যাট সিটে ফ্যামিলি
হ্যাঁ ডবল দে। ও আচ্ছা, একটা একটা এদিকে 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 আসো। সিটটা দেখো একদম মানে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে যেতে পারবে। আগে কিন্তু হ্যাঁ অবশ্য আগে জাস্ট এরকম স্প্লিট স্প্লিট ছিল, মানে একজন উপরে মানে দুজনই বসতে পারতো, বাট এখন বাচ্চা টাচ্চা নিয়ে একদম ফ্যামিলি নিয়ে সুন্দর করে যেতে পারবে। তার সঙ্গে যারা অ্যাডভেঞ্চার প্রেমী, একটু লং ট্যুর লং ড্রাইভে যেতে চাও, তাদের জন্য কিন্তু আছে এক্সপালস। তো এটা কি কি মানে আছে অফার?
এটা আছে অফার বলতে এটাতে সেরকম কোনো অফার আসে না।
মানে এই মুহূর্তে নেই।
হ্যাঁ আপনার যদি ভিডিও দেখে কেউ আসে সেটা এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনি, ঠিক আছে। যারা অ্যাকচুয়ালি ট্যুরকে ভালোবাসেন, ট্যুরে ঘুরতে ভালোবাসেন, অফ রোডে বাইক, তাদের পক্ষে কিন্তু এটা আমি সাজেশন করবো যে সব থেকে বেস্ট।
হ্যাঁ লং লং ড্রাইভে, হ্যাঁ। তার সঙ্গে ম্যাডামদের জন্য কি আছে সেটা তো অবশ্যই দেখবো। কেন বলছি, ম্যাডামরা তো বাইক চালাতে বেশি পছন্দ করে, মানে স্কুটি। আর তার সঙ্গে চলে আসছে দাদা, আর অনেকে কিন্তু এখনকার যেহেতু ইলেকট্রিক স্কুটি অনেক পছন্দ করে, তো এর ফিচার কী কী আছে?
এর সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর রিমুভেবল ব্যাটারি। অন্য কোনো গাড়ির ক্ষেত্রে হয় আপনার ব্যাটারি সহ আপনাকে এটা চার্জ করতে হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে হচ্ছে কি এটা রিমুভেবল ব্যাটারি। আমি বুঝতে পেরেছেন, ওপেন করে আপনি যেখানে যে কোনো প্লাগ পয়েন্টে আপনি এটা চার্জ দিতে পারবেন। আমাদের চার্জার পয়েন্ট আছে, বুঝতে পেরেছেন? এই চার্জার পয়েন্টে আপনি চার্জ করলেন,
মানে অ্যাকচুয়ালি কী হয়, বাইকে আমরা যতগুলো ইলেকট্রিক বাইক দেখেছি এখনও পর্যন্ত স্কুটি, তো স্কুটি সমেত সেটাকে চার্জ করতে হয়, যেখানে কিন্তু রিমুভেবল ব্যাটারি মানে দেখতে পাচ্ছি। একটা চার্জে কতক্ষণ চলবে?
আপনার একবার চার্জ করলে আপনার একশো কিলোমিটার পর্যন্ত, একশো দশ কিলোমিটার চলবে। একশো থেকে
ইলেকট্রিক ইলেকট্রিক কত কত মানে যায় তবু একবার চার্জে?
মাত্র আপনার হচ্ছে চার ইউনিট কারেন্ট পড়বে, যার সময় লাগবে হচ্ছে পাঁচ ঘন্টা পনেরো মিনিটের মতন। এই পাঁচ ঘন্টা পনেরো মিনিটে আপনার চার ইউনিট একবার যদি আপনি চার্জ করে দেন, ফুল চার্জ একশো কিলোমিটার পর্যন্ত আপনি একদম আপনি তিরিশ টাকা
মানে ওই সাত টাকা ইউনিট যদি ধরি, আঠাশ টাকাতে একশো কিলোমিটার, আঠাশ টাকায় একশো কিলোমিটার চোখ বন্ধ করে যেতে পারো।
ডিসপ্লে আছে, হচ্ছে এলইডি ডিসপ্লে আছে,
ডিসপ্লেটা কিন্তু বিগ ডিসপ্লে আছে একদম।
সাত ইঞ্চি ডিসপ্লে আছে।
এই হিরো অথরাইজ শোরুম থেকে বাইক কিনলে বাইকের যে সার্ভিসগুলো হয় সেগুলো একেবারে ভাই ফ্রি পেয়ে যাবে, আর খুব যত্ন সহকারে কিন্তু সার্ভিস হয়ে থাকে। আর যেই ইঞ্জিনিয়ার দাদারা সার্ভিস করে থাকে এতটাই ভাই যত্ন সহকারে তোমার গাড়ি সার্ভিস করবে, মনে হবে ফুলশয্যা রাতে প্রথমবার বউয়ের ঘোমটা তুলছে, মানে ভাই স্ক্র্যাচ লেস হালকা হাতে সার্ভিস বলতে পারো।
বলেন কি?
আর এই জায়গার ঠিকানা সোজা তোমরা চলে আসবে তোমার স্বপ্নের শহর পূর্ব মেদিনীপুর তমলুকে, তমলুক মানিকতলা মোড়। মানিকতলা মোড় থেকে মাত্র ভাই পায়ে হাঁটা পাঁচ মিনিটের রাস্তা, ফটাফট ভাই চলে এসো। আর হ্যাঁ ভাই, এই ইএমআই এর যে ব্যাপার যেটা বললাম তোমাদেরকে, একটা টাকা ভাই বেশি লাগবে না। এই ইএমআই এর অফারটা তাড়াতাড়ি নিতে চলে আসো, শুধুমাত্র কিন্তু কালী পুজো পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে, তারপরে কিন্তু ইএমআই এর জন্য টাকা তো এক্সট্রা লাগবেই লাগবে। তো ভাই কিছু আর বলছি না বেশি কিছু, তো ফটাফট চলে এসো। আর টাটা, বাই বাই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
बहुत बढ़िया शेर किसी ने कहा, कुछ देर की खामोशी है फिर शोर आएगा, तुम्हारा वक्त आया है हमारा दौर आएगा।